নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। প্যালেস্তাইনপন্থী সংগঠন প্যালেস্তাইন অ্যাকশনকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন ব্রিটিশ সরকার। এ সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত। রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। রানীগঞ্জ পৌরসভা অবলুপ্ত তাকে আসানসোল পৌর নিগমের অধীনে আনার সিদ্ধান্তকে ভুল বলে দাবি করলেন আসানসোল পুর নিগমের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। বৃহস্পতিবার দুর্গাপুরের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। প্যালেস্তাইনপন্থী সংগঠন প্যালেস্তাইন অ্যাকশনকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন ব্রিটিশ সরকার। এই সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত। রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। সম্প্রতি জঙ্গি কার্যকলাপের অভিযোগে সন্ত্রাস আইন দু হাজারের অধীনে পঞ্চান্ন জন প্যালেস্তাইনকে গ্রেপ্তার করা হয়েছে ইংল্যান্ডে। দেখে নেব।
প্যালেস্তাইনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন ব্রিটিশ সরকার। এ সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত। রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। সূত্রে খবর, প্যালেস্তিনীয়দের অন্য সংগঠন ডিফেন্ড আওয়ার জুরের সদস্য সমর্থকেরা প্রতিবাদ মিছিল করছেন লন্ডন, ম্যানচেস্টার, এডিনবার্গ, ব্রিস্টল এবং ট্রুরোতে। সম্প্রতি জঙ্গি কার্যকলাপের অভিযোগে সন্ত্রাস আইন দু হাজারের অধীনে পঞ্চান্ন জন প্যালেস্তিনীয়কে গ্রেফতার করা হয়েছে ইংল্যান্ডে। প্রশাসনের এই পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন ইংল্যান্ড নিবাসী প্যালেস্তিনীয় জনতা। বিক্ষোভকারীদের হাতে দেখা গিয়েছে পোস্টার, আমি গণহত্যা বিরোধী, আমি প্যালেস্তিনীয়দের পক্ষে। শনিবার লন্ডন পার্লামেন্টে স্কোয়ারে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে দাঁড়িয়েও বিক্ষোভ দেখান অনেকে। বেশ কয়েকজনকে হাতে কড়া পরিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। প্যালেস্তাইনপন্থী সংগঠন ডিফেন্ড আওয়ার জুরি এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছে, ইংল্যান্ড সরকার প্যালেস্তিনীয়দের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যায় জড়িত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একগুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি একটি রোড শো করবেন যশোর রোড স্টেশন থেকে সেন্ট্রাল জেল ময়দান পর্যন্ত। প্রধানমন্ত্রীর আসাকে কেন্দ্র করে ইতিমধ্যে নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা সেন্ট্রাল জেল চত্বর।
আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক গুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি একটি রোড শো করবেন যশোর রোড স্টেশন থেকে সেন্ট্রাল জেল ময়দান পর্যন্ত। এরপর সেন্ট্রাল জেল ময়দানে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আশাকে কেন্দ্র করে ইতিমধ্যে নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা সেন্ট্রাল জেল চত্বর। নিরাপত্তায় রয়েছে এসপিজি, সিআইএসএফ এবং বাইরে রয়েছে রাজ্য পুলিশ। বৃহস্পতিবার রাতে পুরো বিষয়টি পর্যবেক্ষণে আসেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, বেশ কয়েকটি প্রকল্প মেট্রো জমি জটে আটকে ছিল, তা না হলে আরো আগেই মেট্রো রেলের উদ্বোধন হয়ে যেত। পাশাপাশি চিংড়িঘাটায় মেট্রো রেলের সম্প্রসারণে সরব হন রাজ্য সভাপতি। তিনি বলেন, রাজ্য সরকারের অনিচ্ছার কারণে এবং প্রশাসনের গাফিলতিতেই চিংড়িঘাটায় তিনটি মেট্রো পিলার গার্ডার তৈরি করা সম্ভব হচ্ছে না। পাশাপাশি মেট্রো রেল তাদের যে কার্ড করেছে সেই কার্ডে এক গুচ্ছ ভুলের ব্যাপারে তিনি বলেন, ওটা সম্পূর্ণ রেলের বিষয়, যারা এই কার্ড ছাপিয়েছে তাদের দায়িত্ব। এছাড়াও আজ বউবাজারে বেশ কিছু মানুষ মেট্রো রেলের উদ্বোধনের সময় অবস্থান বিক্ষোভ করবে। তার উত্তরে রাজ্য সভাপতি বলেন, এই বৃষ্টিতে তাদের মন এবং শরীর ভেজাতেই এই অবস্থান বিক্ষোভ, এর কোনো মানে নেই। এক কথায় প্রধানমন্ত্রীর এই সভাকে ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে এক আলাদাই উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দমদম থেকে প্রতিনিধি মানস। মানস, আজ রাজ্যে ফের আসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি জানতে পারছো? বর্তমান কি আপডেট বিস্তারিত জানাও।
এখন রিয়া, তোমাকে জানাই, প্রধানমন্ত্রীর বঙ্গ সফর ঘিরে কিন্তু প্রস্তুতি একেবারে সম্পূর্ণ হয়েছে, উন্মাদনা তুঙ্গে।
হুম
আর কিছু সময়ের অপেক্ষা, বিকালবেলায় কিন্তু প্রধানমন্ত্রী বঙ্গ সফরে আসছেন এবং মূলত যে লক্ষ্য, যে তিনটি তিনটি প্রকল্প সেটা শিলান্যাস করা। একটা হচ্ছে রুবি থেকে বেলেঘাটা যে মেট্রো প্রকল্প আছে সেখানে শিলান্যাস করা, জয়হিন্দ প্রকল্প, জয়হিন্দ মেট্রো স্টেশন অর্থাৎ বিমানবন্দর থেকে নোয়াপাড়া এবং শিয়ালদা থেকে ধর্মতলা, এই তিনটে সংযোগ, এই তিনটে যে মেট্রো সেই উদ্বোধন করতে আসছেন। এবং তথাপি তোমাকে জানিয়ে রাখি যে যশোর রোড যে যে মেট্রো স্টেশন আছে সেখান থেকে কিন্তু তিনি একটা রোড শো করবেন। রোড শো করে সোজা সভাস্থল অর্থাৎ সেন্ট্রাল জেল ময়দান, সেই সেন্ট্রাল জেল ময়দানে কিন্তু সেখানে আসবেন, সেখানে কিন্তু একটা জনসভা হবে এবং জনসভা ঘিরে কিন্তু উন্মাদনা তুঙ্গে প্রচুর বিজেপি কর্মী সমর্থক দূর দূরান্ত থেকে কিন্তু তারা সকাল থেকে আসতে শুরু করেছেন এবং এই সভাস্থল কিন্তু নিরাপত্তার বেষ্টনীতে একেবারে মুড়ে ফেলা হয়েছে। তবে সকাল থেকে বৃষ্টি একটা একটা বাধার সম্মুখীন হতে পারে, কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছিল কিন্তু সকাল থেকে তার পরিমাণটা অনেকটাই কম, এটাই একটা স্বস্তির ঘটনা। তবে বৃষ্টি কিন্তু এখনো চালু আছে, অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, সেটা সেটাকে কিন্তু তার কোনো রোখা যাবে না, কেন বিজেপি কর্মী সমর্থকদের এতই উন্মাদনা, তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু সভাস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এখন তোমাকে জানিয়ে রাখি, বেলা বাড়ার সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বেশ কিছু রাস্তা অর্থাৎ সেগুলো কিন্তু নো এন্ট্রি করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যানজটের একটা সম্ভাবনা রয়েছে। নিরাপত্তার স্বার্থেই কিন্তু এটা করা হচ্ছে বলে আমরা জানতে পারছি। তবে প্রচন্ড উন্মাদনা রয়েছে এবং নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলাচ্ছে সভাস্থলটি। রিয়া।
ধন্যবাদ মানস। চলে যাবো পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জ পৌরসভা উপলব্ধি তাকে আসানসোল পৌর নিগমের অধীনে আনার সিদ্ধান্তকে ভুল বলে দাবি করলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি জানান, বৃহত্তর পৌর নিগম গঠনের সিদ্ধান্ত সাধারণ মানুষের ক্ষতি কারণ হয়েছে। রানীগঞ্জ তার প্রাপ্য গুরুত্ব মর্যাদা পাচ্ছে না। দেখে নেব।
রানীগঞ্জ পৌরসভার অবলুপ্তি ও তাকে আসানসোল পৌর নিগমের অধীনে আনার সিদ্ধান্তকে ভুল বলে দাবি করলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সোমবার রানীগঞ্জে বসে তিনি স্পষ্টভাবে জানান, গত দশ বছর ধরে রানীগঞ্জ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। তিনি আরো জানান, বৃহত্তর পৌর নিগম গঠনের সিদ্ধান্ত সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়েছে। রানীগঞ্জ তার প্রাপ্য গুরুত্ব ও মর্যাদা কিছুই পাচ্ছে না। রানীগঞ্জে শুধু একটি বড় তৈরি হয়েছে, কিন্তু বড় গঠন করলেই হবে না, তাকে পৌরসভার সমমর্যাদা ও দক্ষতা দিতে হবে। না হলে পুরনো রানীগঞ্জ পৌরসভাকে পুনরায় ফিরিয়ে আনতে হবে।
যখন শপথ নিলাম তার আগে রানীগঞ্জ, জামুরিয়া এবং কুলটি মিউনিসিপ্যালিটির অস্তিত্ব শেষ করে বড় কর্পোরেশন তৈরি করা এবং অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাকে, সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ঠিক করতে। তখনই আমি হিমশিম খেয়ে যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন আসতে রানীগঞ্জের অবস্থা খারাপ হয়ে যেত। এবং তখন আমি বারবার ফিল করেছিলাম যে এটা, এই সিদ্ধান্ত আমার মনে হয় একটু ভুল হয়ে গেল, কেননা ভৌগোলিক অবস্থান এমন আসানসোলের যে একটা কর্পোরেশন থেকে আসানসোল থেকে এটা কন্ট্রোল করা সম্ভব নয়। যদি না বোরোকেও একটা সমান কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যদি মর্যাদা না দেওয়া হয় তাহলে এটা করা সম্ভব নয়। যদি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিকে যদি কর্পোরেশন করতে হয় তাহলে বোরো চেয়ারম্যান যে থাকবে তাকে চেয়ারম্যানের ক্ষমতা দিতে হবে, তাকে ফিনান্সিয়াল পাওয়ার দিতে হবে, যে তার যাতে সে নিজে সিদ্ধান্ত নিতে পারে কোন কাজগুলো করবে, নিজে তার টেন্ডার করাতে পারে, নিজে ওয়ার্ক অর্ডার দিতে পারে। এই অধিকার যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ এই বোরোর কোনো দাম নেই। যেটা অতীতে বামপন্থীরা বলতেন, আমি নিজেও পার্সোনালি ফিল করেছি যে আলটিমেটলি এটা পোস্ট অফিস ছাড়া কিছু না, এখানে চিঠি দাও, চিঠি তিন দিন পর আসানসোল পৌঁছে যাবে, তারপর আসানসোলে গিয়ে খোঁজ খবর।
এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন আসানসোল পৌর নিগমের বর্তমান মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, জিতেন্দ্র তিওয়ারি এখন রাজনীতিতে টিকে থাকার জন্য অপ্রাসঙ্গিক বিষয় তুলেছেন। ছোট ছোট পৌরসভা থাকলে যথেষ্ট ফান্ড আসতো না। একত্রীকরণের ফলে ফান্ডের পরিমাণ অনেক বেড়েছে এবং উন্নয়নের বন্যা বয়ে গেছে। রানীগঞ্জের কিছু রাস্তায় সমস্যা আছে ঠিকই, কিন্তু সেগুলো কাজ শুরু হয়েছে।
প্রথমত হচ্ছে এটা দু হাজার চোদ্দো দু হাজার পনেরো পনেরোতে হয়েছে এটা কর্পোরেশনটা পুরোটা নিয়ে। এটা প্রথমত হচ্ছে ওনার ভুল ধারণাটা হলো ছোট্ট ছিল বলে কাজ করতে পারতো না। আজকে আসানসোল কর্পোরেশনের মধ্যে জামুরিয়া, রানীগঞ্জ, কুলটিকে ঢুকিয়ে দিয়ে যাতে কাজের বন্যা বয় সেই জন্য এটা করা হয়েছে। আর বড় চেয়ারম্যানকে মানে সিস্টেম সিস্টেম যেটা আছে, সিস্টেমটাতে আছে কর্পোরেশনে এক একটা বড়োতে এক একটা বড় চেয়ারম্যান থাকবে। তো বড় চেয়ারম্যান থেকে ফুল পাওয়ার দেওয়া আছে, বড় চেয়ারম্যানরা নিজেদের মতো করে কাজ করতে পারবে। এবার ফাইন্যান্সিয়াল যেভাবে সরকারের যা প্রজেক্ট আছে সবগুলো সমানভাবে সব জায়গাতে বিভিন্ন জায়গাতে ভাগ করে আমরা করে দিই কাজগুলোকে।
না, উনি যে অভিযোগ করছেন যে রানীগঞ্জ ব্রাত্য, সেটা কি তাহলে ঠিক নয়?
দেখুন, বলার কিছু নেই, উনি উনার মতন করে বলছেন, কারণ থাকতে হবে তো, মানে ধরুন চ্যানেল আসতে হবে, প্রচারে থাকতে হবে, ওনার মধ্যে বলছেন। কাজ সব জায়গাতে আসাম, যেখানে যেটা কাজ মানে যেটা আসছে কাজ, সব কাজগুলো সব জায়গাতে সমান ঠিকভাবেই দেওয়া হচ্ছে।
অন্যদিকে রানীগঞ্জের তৃণমূল বিধায়ক তাপস ব্যানার্জি প্রাক্তন মেয়রের বক্তব্য নিয়ে মন্তব্য করতে অনীহা প্রকাশ করে জানান, সরকার যেটা করছে সেটা বিবেচনা করেই করেছে।
দেখুন, এটা তো আমার ওর এই এত মানে গুরুগম্ভীর কথার জবাব আমার পক্ষে নেওয়াটা আপনার ঠিক হবে না। আরও উঁচু লেভেলে আপনার জবাবটা নিতে হবে, কারণ আমি এই লেভেলে জবাব দেওয়ার মতো আমি অধিকারী নই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রাজ্য সরকারের কাছে দাবি করতে হবে। রাজ্য সরকার এই জামুরিয়া রানীগঞ্জ এক করেছিল আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য। এখন পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সে আপেক্ষিক ব্যাপার। আমার কাছে পরিষেবা পাচ্ছে, আপনার কাছে পরিষেবা পাচ্ছে না, তো ন্যাচারালি আমি তো বিচার করার মালিক নই, বিচার যারা করবো সেখানেই দাবিটা করলে ভালো হয়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। স্বাস্থ্য সচেতন মানুষ ঝুঁকছেন যোগাসনের দিকে। পাড়ায় পাড়ায় গ্রামীণগঞ্জে সর্বত্র যোগাসন শিবির অনুষ্ঠিত হচ্ছে। আট থেকে আশি প্রত্যেকেরই প্রয়োজন শারীরিক কিছু এক্সারসাইজের প্রতিদিন। শিশুদের ক্ষেত্রে তো অবশ্যই প্রয়োজন। কাকদ্বীপে জুড়ে খুদেদের যোগাসনের প্রতি আগ্রহ বিশেষভাবে নজরে আসছে। এবার জাতীয় স্তরের যোগাসন প্রতিযোগিতায় জায়গা করে নিল সুন্দরবনের দুই খুদে পড়ুয়া। এবার তারা পাড়ি দেবে মালয়েশিয়ার আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায়।
স্বাস্থ্য সচেতন মানুষ ঝুঁকছেন যোগাসনের দিকে। পাড়ায় পাড়ায় গ্রামগঞ্জে সর্বত্রই যোগাসন শিবির অনুষ্ঠিত হচ্ছে আজকাল। আট থেকে আশি প্রত্যেকেরই প্রয়োজন শারীরিক কিছু এক্সারসাইজের প্রতিদিন। শিশুদের ক্ষেত্রে তো অবশ্যই প্রয়োজন, এতে একাগ্রতাও বৃদ্ধি পায়। কাকদ্বীপ জুড়েও ক্ষুদ্রদের যোগাসনের প্রতি আগ্রহ বিশেষভাবে নজরে আসছে। প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা ঝুঁকছে যোগাসনের দিকে। এবার জাতীয় স্তরে যোগাসন প্রতিযোগিতায় জায়গা করে নিল সুন্দরবনের দুই খুদে পড়ুয়া। এবার তারা পাড়ি দেবে মালয়েশিয়ার আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায়। জানা গিয়েছে, তেরো ও চোদ্দই অগস্ট কেরালার রাজীব গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে জাতীয় যোগাসন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে দেশের প্রতিটি রাজ্য থেকে প্রায় চারশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতা প্রায় বারোটি বিভাগে ছিল। সাব জুনিয়র এই বিভাগে বালকদের মধ্যে রূপায়ণ রাজ, বালিকাদের মধ্যে বর্ণিতা ঘরামি প্রথম স্থান অধিকার করেছে।
এই বিভাগে পাঁচ থেকে ন বছরের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, রূপায়ণ কাকদ্বীপের নেতাজি গ্রাম পঞ্চায়েতের শিবনগর এলাকার বাসিন্দা। অন্যদিকে বর্ণিতা কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের ক্ষীরেশতলা এলাকার বাসিন্দা। রূপায়ণ প্রথম ও বর্ণিতা চতুর্থ শ্রেণীর ছাত্রী। দুজনেই লড়াই করে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। এ বিষয়ে তাদের যোগাসনের শিক্ষক অরিন্দম ঘাটা বলেন, পড়াশোনার পাশাপাশি দুজনেই মন দিয়ে যোগাসন অনুশীলন করত। তাদের পরিবারও এক্ষেত্রে খুবই সহযোগিতা করেছে।
এই পুরস্কারটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি গর্বিত হচ্ছে যেমন আমার ইনস্টিটিউট, তার সাথে কিন্তু তার পরিবার সহ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ। আর এটা হচ্ছে আমাদের সুন্দরবন, এই সুন্দরবনেরও একটা অংশের মধ্যে পড়ে আমাদের এই কাকদ্বীপ শহর। আর এই কাকদ্বীপেরই দুটি ছাত্র এবং একজন ছাত্র একজন ছাত্রী পজিশান পেয়েছে আমাদের কেরালা থেকে। এখন তারা যাবে মালয়েশিয়া। এটা অত্যন্ত গর্বের কথা, কিন্তু আর্থিক সংকটের জন্য তারা পারিবারিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়েছে। এবার যদি কোনোরকমভাবে আমরা আর্থিক সাহায্য পেতে পারি, তাহলে হচ্ছে এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করব, যাতে হচ্ছে আমরা বিদেশের মাটিতে অর্থাৎ মালয়েশিয়াতে গিয়েও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে আমাদের দুই ছাত্রছাত্রী।
প্রতিদিনই দুজনে রুটিন মেনে প্রশিক্ষণ কেন্দ্রে আসত। প্রথমে এই দুই প্রতিযোগী রাজ্য স্তরেও জায়গা করে নিয়েছিল, এরপরেই তারা জাতীয় স্তরে অংশগ্রহণ করে। চলতি বছরে অক্টোবর মাসে আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। স্বভাবতই কাকদ্বীপ জুড়ে এখন আনন্দ উচ্ছ্বাস বর্ণিতা আর রূপায়ণকে ঘিরে। এ যেন কাকদ্বীপের মুকুটের নয়া পালক। এ জয় গোটা কাকদ্বীপবাসীর জয়। খুশি পরিবার, পরিজন, পাড়া প্রতিবেশী সকলে। রূপায়ণের মা আমাদের কি জানালেন, আসুন শুনে নি।
বিষয়টা নিয়ে মানে ও ছোটো থেকে যোগাসন খুবই মানে নিজের ইচ্ছায় এত দূরে এসেছে। ওর প্রচুর মানে আগ্রহ, ও নিজের ইচ্ছায় এগুলো করে। আমরা যতটা পারি ওকে সাপোর্ট করি। ও মাতঙ্গিনী প্রশিক্ষণ কেন্দ্রে ও প্রশিক্ষক অরিন্দম ঘাটার কাছে প্রশিক্ষণ নিচ্ছে। উনি ওকে যথেষ্ট যত্ন সহকারে প্রশিক্ষণ দেন। এখনও আন্তর্জাতিক স্তরে যাওয়ার জন্য, মালয়েশিয়ায় যাওয়ার জন্য ও সুযোগ পেয়েছে, কিন্তু মানে আমাদের আর্থিক অনটনের জন্য এখন বুঝতে পারছি না যে কতটা কী হবে, হয়তো নাও যাওয়া হতে পারে, কারণ এতটা মানে খরচ আমাদের পক্ষে করা সম্ভব নয়। ওর বাবা একটা কৃষক বন্ধু সাপোর্ট কর্মী হিসেবে কাজ করে। তো আশা রাখছি আমরা যতটা পারি সাহায্য করবো, ওর পাশে থাকবো। তো আরও যদি কেউ কিছু সাহায্য করে খুবই ভালো হয় আমাদের, তাহলে ও যেতে পারে। ওর যোগাসন নিয়ে ভবিষ্যতে অনেক দূর এগোনোর ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কী হয়।
খবর বাংলার পক্ষ থেকেও রইল অসংখ্য শুভেচ্ছা তাদের আগামী ভবিষ্যতের জন্য। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। বৃহস্পতিবার দুর্গাপুরের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এদিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, অন্যান্য নেতৃত্ব। এছাড়া অনুষ্ঠানে যোগ দেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নাবালম এবং সহ সাগরভাঙা এলাকার বহু বাসিন্দারা।
দাদা পেছো দাদা।
আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শনে রাজ্যের মধ্যেই শশী পাঁজা। বৃহস্পতিবার দুর্গাপুরের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এদিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মন্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মন্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। এছাড়াও অনুষ্ঠানে যোগদান পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নাভলম এস, দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ সহ সাগরভাঙা এলাকার বহু বাসিন্দা। পরিদর্শন শেষে ডক্টর শশী পাঁজা জানান, হাউসিং এলাকায় পানীয় জল ও নিকাশি ব্যবস্থার একাধিক সমস্যা নথিভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথের জন্য দশ লক্ষ করে টাকা বরাদ্দ করেছেন। সেই অর্থের যথাযথ ব্যবহার করে প্রতিটি সমস্যা স্থায়ী সমাধান করার চেষ্টা করা হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান যেমন রুরাল ব্লকগুলোতে দেখছি, ঠিক সেইভাবে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন অন্তর্গত যে বুথগুলো আছে সেখানে আমি উপস্থিত হয়েছিলাম আমাদের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে, যেখানে একটা সুবিশাল ক্যাম্প আর তার সঙ্গে দুয়ারে সরকারও এখন আরম্ভ হয়ে গেছে। এখানে প্রধানত হাউজিং এলাকা, ফলে হাউজিং যারা থাকেন এই ফ্ল্যাটগুলোতে সেই সংক্রান্ত কিছু পানীয় জল কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যেই তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, সবটাই নথিভুক্ত করা হয়েছে। আলো ইত্যাদির জন্য সারা বছরই কাজ করি। আবার এইবারেও বুথ পিছু দশ লক্ষ টাকা যে বরাদ্দ করেছে মুখ্যমন্ত্রী, যথার্থভাবে তাদের যে যে সমস্যার সমাধান যাতে করা যায় সে চেষ্টা করা।
এবার আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন শশী পাঁজা ম্যাডাম, তিনি ওদের কাছ থেকে সবটাই শুনে গেছেন। তিনি গিয়ে ওপর মহলে কথা বলবেন, যেরকম হাউজিং ডিপার্টমেন্টের যে সমস্যা সেখানে কথা বলবেন। সেখানে কথা বলার পর ওনাদের যা ডিসিশন হবে, সেখানে যদি ওনারা বলেন যে আমাদের ফান্ড প্রোভাইড করবেন বা এডিডি এর সঙ্গে কথা বলে তারা যদি প্রোভাইড করে, ওনাদের যে জ্বলন্ত সমস্যা, আলো নেই, সেপটিক ট্যাঙ্কের উপরে ঢাকা নেই, তারপরে যে ওয়াটার ট্যাঙ্ক আছে দীর্ঘদিন ধরে সেখানে কোনো কাভার নেই, এরকম ছোটোখাটো যে সমস্যা থাকবে, আর মোটামুটি আমার দ্বারা যদি কোনোটা করে দেওয়া সম্ভব হয় আমি করে দেবো।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। বিতর্ক যেন পিছু ছাড়ছে না রণথম্বরের। এপ্রিল থেকে জুন পরপর তিন মাসে বাঘের হামলায় তিনটি মৃত্যু এবং তার জেরে জঙ্গল থেকে তিনটি বাঘকে অন্যত্র পাঠানোর ঘটনা পরম্পরা জাতীয় স্তরের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সেখানকার আধিকারিকদের। এবার জঙ্গলে বাঘের ডেরায় আচমকা খারাপ হয়ে যাওয়া সাফারির গাড়ি এবং পর্যটকদের ফেলে কার্যত পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল গাইডারের বিরুদ্ধে। প্রায় দেড় ঘন্টা প্রাণে হাতে করে সেখানকার বসে থাকার পরে সন্ধ্যে সাড়ে সাতটায় তাদের উদ্ধার করা হয়।
বেড়াতে যাওয়া, তা হোক পাহাড় বা সমুদ্র অথবা ধরুন জঙ্গল, অনেকেই আছেন যারা জঙ্গলকে ভীষণ ভালোবেসে বারবার পৌঁছে যান জঙ্গলের বুকে। কিন্তু এমনই এক জঙ্গল রণথম্বর ন্যাশনাল পার্ক, বিতর্ক যেন পিছুই ছাড়ছে না তাদের। এপ্রিল থেকে জুন পর পর তিন মাসে বাঘের হামলায় তিনটি মৃত্যু এবং তার জেরে জঙ্গল থেকে তিনটি বাঘকে অন্যত্র পাঠানোর ঘটনা ইতিমধ্যে জাতীয় স্তরে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সেখানকার আধিকারিকদের। এবার জঙ্গলে বাঘের ডেরায় আচমকা খারাপ হয়ে যাওয়া সাফারি গাড়ি এবং পর্যটকদের ফেলে কার্যত পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল গাইডের বিরুদ্ধে। ঘড়িতে সময় তখন সন্ধে ছটা। বাঘের জঙ্গলে খারাপ হয়ে যায় বড় সাফারি গাড়ি। হুড খোলা সেই গাড়ির ভেতরে পুরুষ, মহিলা, শিশু মিলিয়ে পঁচিশ জন পর্যটক ছিলেন। প্রায় দেড় ঘন্টা প্রাণ হাতে করে সেখানে বসে থাকার পর সন্ধে সাড়ে সাতটার দিকে তাদের উদ্ধার করা হয়। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে রণথম্বর টাইগার রিজার্ভের জোন সিক্সে। প্রায় এক হাজার চারশো বর্গ কিলোমিটার বিস্তৃত রণথম্বর টাইগার রিজার্ভের যে অংশ রণথম্বর জাতীয় উদ্যানের মধ্যে পড়ে, সেই জোন এক থেকে পাঁচ জুনের শেষ থেকেই টাইগার সাফারি সেখানে বন্ধ। কিন্তু জাতীয় উদ্যানের বাইরে আরো পাঁচটি সাফারি জোন রয়েছে রণথম্বর টাইগার রিজার্ভে। সেখানে সারা বছরই সাফারি চলে। তারই একটিতে ক্যান্টারে চেপে বিকেলে সাফারিতে গিয়েছিলেন এই পঁচিশ জন। ফেরার পথে কোর এরিয়ার মধ্যেই খারাপ হয়ে যায় গাড়িটি। তখন বারবার সঙ্গে থাকা গাইডকে দ্রুত অন্য গাড়ির ব্যবস্থা করতে বলেন পর্যটকেরা। কিন্তু কেন চলে গেলেন গাইড? তিনি অন্য গাড়ির ব্যবস্থা করবেন বলে ঘটনাস্থল ছেড়েছিলেন, কিন্তু একটু পরে পর্যটকেরা বুঝতে পারেন নিজের প্রাণ বাঁচাতে তাদের কার্যত বাঘের মুখে ফেলে দিয়েই পালিয়েছে গাইড। রণথম্বরের ফিল্ড ডিরেক্টর অভিযুক্ত গাইডের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, জঙ্গলের কোর এরিয়ার আটকে থাকা পর্যটকদের গাড়ি উদ্ধারে কেন এতটা সময় লাগালেন রণথম্বর কর্তৃপক্ষ? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।